আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি টপিকে চলে যাব। তো আমরা যারা কম্পিউটার প্রশিক্ষণ নিই বা কম্পিউটার শিখি, সেই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আমাদেরকে শেখানো হয় মাইক্রোসফট ওয়ার্ড। এখানে আমরা শিখি মাইক্রোসফট ওয়ার্ডে টাইপিং করা। তো আমরা যে কোনো রকমভাবেই আমরা ইংলিশটা টাইপিংটা খুব সহজ, আমরা আয়ত্ত করে ফেলি। কিন্তু আমাদের বেসিক্যালি প্রবলেম হয় হচ্ছে যখন আমরা ইংলিশ থেকে বাংলা টাইপিংয়ে সুইচ করি, এই সময় আমাদের একটু সমস্যা ফেস করতে হয়। দেখা যায় যে অনেকে কিবোর্ড চেঞ্জ করতে সমস্যা হয়, ফন্ট সিলেক্ট করতে সমস্যা হয়, এবং কি যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো যে আছে সেগুলো লিখতেও অনেকের সমস্যা। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এট ফার্স্ট যে আমাদের কিবোর্ডটা যে চেঞ্জ চেঞ্জ করব, তো আমরা কিবোর্ড চেঞ্জ করার ক্ষেত্রে আমি দেখিয়ে দেই। কিবোর্ড চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের হচ্ছে কিবোর্ড চেঞ্জ করব, আমরা এটাও দেখাচ্ছি। তো এট ফার্স্ট যে নিমালা যে আছে, এটা হচ্ছে আপনার অভ্র ক্ষেত্রে ব্যবহার হয়, এই ফন্টটি অভ্র ক্ষেত্রে ব্যবহার হয়। এবং এখানে যে সুতানি এমজে আছে, এটা তো সবাই জানেন, সুতানি এমজে হয় বিজয়ের ক্ষেত্রে ব্যবহার। তো আমরা কিভাবে নিব একটু আগে বলে দিই, দেখি দিই। এই যে দেখছেন এটা হচ্ছে একটা ফন্ট বার। হ্যাঁ, এই ফন্ট বারে এই যে এটা যে আপনি ফন্ট বারটা দেখছেন, এই যে এটা ফন্ট বারটা, হ্যাঁ এখানে দেখছেন এই ফন্ট বারের এই জায়গাতে যে আমরা ক্লিক করি একটা অপশন আসবে, দেখছেন এখানে আসছে কিন্তু এই যে নিউমালা ইউআই। যখনই দেখবেন নিউমালা ইউআই আছে, সেক্ষেত্রে এই যে এই লেখাটা আপনার হচ্ছে শো করবে নিউমালা ইউআইতে, ঠিক আছে, এই লেখাটা শো করবে। আর যদি আমরা সুতনি এমজেতে মানে বিজয় বাহান্ন দিয়ে লিখতে চাই, সেক্ষেত্রে আমাদের সিলেক্ট করতে হবে, এখানে যাবেন, আবারও একই প্রসেস, যে আমরা এই সার্চ বারে আমরা এস লিখব। এস লেখার ক্ষেত্রে আমাদের এস এর যে লিস্টগুলো আছে সেগুলো চলে আসবে। তো আমরা একটু নিচে নামলেই দেখতে পারবেন, এই দেখেন আমাদের সুতনি এমজে, হ্যাঁ এই দেখেন আমাদের সুতনি এমজেটা যেখানে চলে আসছে। তো এই লেখাটা যখন বুঝতে পার দেখতে পারবে যে এই লেখাটা এমনভাবে আসছে, তখনই বুঝতে হবে যে এটাই হচ্ছে সুতনি এমজে। এখন আমি এক্সাক্ট কিছু দেখাই দিই। তো বাংলা টাইপিংয়ের ব্যবহারের ক্ষেত্রে কোন কি এবং কোন ফন্ট ব্যবহার করব। যদি বিজয় ব্যবহার করি, বিজয় সফটওয়্যার ব্যবহার করি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের control plus alt plus B, সহজ কথায় বললে cut plus alt plus B ব্যবহার করতে হবে। এটা দিয়ে আমরা কিবোর্ড চেঞ্জ করতে পারবো বিজয়ের ক্ষেত্রে। এটা হচ্ছে বিজয়ের ক্ষেত্রে।
যে হ্যাঁ, যে এটা হচ্ছে, যে এটা হচ্ছে বিজয়ের ক্ষেত্রে। আর এরপরে যদি আমরা অভ্র ইউজ করতে চাই সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে, আবার যদি আমরা অভ্র ইউজ করতে চাই সেক্ষেত্রে ব্যবহার করতে হবে control plus alter plus V. দুটা দুই রকম, আবারও বলতেছি দুইটা দুই রকম, একটা হচ্ছে কন্ট্রোল অল্টার বি এবং কন্ট্রোল অল্টার ভি, দুইটা দুই রকম। এটা হচ্ছে বিজয়ের ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার অভ্রর ক্ষেত্রে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি ক্লিয়ার করতে পেরেছি। তো যারা নতুন শিখছেন তাদেরকে আর বাংলার টাইপিং ক্ষেত্রে, ফন্ট সিলেক্টের ক্ষেত্রে বা আপনার কিবোর্ড চেঞ্জের ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।